আবৃত্তি করছি সোনার তরি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর মেঘ ঘন বর্ষা বসে আছি কুলে একা নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো বর্ষা কাটিতে কাটিতে ধান এলো বর্ষা একখানে ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পাড়ে দেখি আঁকা তরু ছায়া মাখা। আঁকা গ্রামখানে মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়িতে ছোটো ক্ষেত আমি একলা গান গেয়ে তরি আসি পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিয়াও কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি কহেসে আমার সোনার ধান কুলেতে এসে যত যাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহা লোয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এবার আমারে লহ করু না করে ঠায় নাই ছোট সে তরি আমারে সোনার ধান গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরি ধন্যবাদ